নির্বাচনী প্রক্রিয়ার মধ্যেই এনসিপি ও ছাত্র শিবিরের জন্য বিরাট সুখবর। দর্শক, জামাত এনসিপি নির্বাচনে জিতবে। ডক্টর ইউনূস সরকার ইতিহাসের সেরা সিদ্ধান্ত নিল। খবর, জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষার দায় মুক্তি অধ্যাদেশের খসড়া চূড়ান্ত। এখন জুলাই যোদ্ধা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু জুলাই যোদ্ধাদের মূল হচ্ছে এনসিপি, আর শিবিরের অনেকে আছে। সেই জায়গায় আপনি যদি এখানে দায় মুক্তির প্রশ্নটা বেসিক্যালি আসে, কারা পুলিশ হত্যা করেছে, কারা থানা পুড়িয়েছে, কারা মেট্রো রেলে আগুন দিয়েছে, এইসব প্রশ্নই আছে। কারণ এগুলো নিয়ে বিচারের কথা সামনে আসতে পারে। বিএনপি এগুলোর বিচার চায়, কারণ বিএনপি তো এর সাথে জড়িত ছিল না। যদিও বিএনপির মাঠ পর্যায়ের অনেকে অনেক জায়গায় পুলিশ হত্যা, থানা পোড়ানোর সাথে সরাসরি বিএনপি জড়িত ছিল, কিন্তু কেউ যদি বিএনপি স্বীকার করে, কুষ্টিয়ায় এক যুবদল নেতা স্বীকার করেছিল যে আমার নেতৃত্বে থানায় আগুন দেওয়া হয়েছে, বিএনপি তাকে বহিষ্কার করে দিয়েছে। এর মানে আহ জুলাই বিপ্লবের স্টেকই বিএনপি দাবি করছে না। কারণ কি? কারণ হচ্ছে যে বিএনপি ক্ষমতা আসলে ওই পুলিশ হত্যার বিচার করবে আর বলবে যে জুলাই আন্দোলন এটা একটা গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, কিন্তু নাশকতা যারা করেছে ওর সাথে আমাদের সম্পর্ক নেই, যারা করেছে তাদের বিচার হবে। এই হচ্ছে বিএনপি রাজনীতি। সেই জায়গায় এনসিপি তাদের জীবনের ঝুঁকিতে আছে, কারণ বেসিক্যালি দুঃসাহসিক যত অভিযান জুলাইতে, এগুলো সব এই সমন্বয়কদের নেতৃত্বে হয়েছে। এমনকি বিএনপির লোকজন থানা থানায় হামলা করা, পোড়ানো বা পুলিশ হত্যা করা এর সাথে জড়িত থাকলেও মূল কোঅর্ডিনেশনটা করেছে তো ওই সমন্বয়করা, ওই সমন্বয়করাই হচ্ছে মূল। তো দর্শক, ওই জায়গায় আহ ওই সমন্বয়ক তাদের জীবন এখন হুমকির মুখে, তাদের জীবনে নিরাপত্তা নেই, কারণ তারা পুলিশ হত্যা করেছে আর তারাই এনসিপি, তারা থানা পুড়িয়েছে, তারাই এনসিপি, তারাই এখন নির্বাচন করছে। তাদেরকে পুলিশ ধরে নিচ্ছে। সুরভিকে মিথ্যা মামলা দিয়ে রিমান্ডে নিয়েছিল, মাহাদিকে ধরে নিয়েছিল। এই জায়গায় বিপ্লবকে পুঁজি করে বিপ্লবের পক্ষের শক্তি হিসেবে ক্ষমতায় আসার যে হক এনসিপির রয়েছে, সুন্দরভাবে নির্বাচনী প্রচারণা চালাতে, নির্বিঘ্নে নির্ভয়ে চালাতে তাদের দায় মুক্তিটা জরুরি ছিল। সেই দায় মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত ডক্টর ইউনূস সরকার নিয়েছে। যদিও জুলাই ঘোষণাপত্রের চব্বিশ নম্বর আর্টিকেলে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু সেটা কোনো আইন নয়। জুলাই ঘোষণাপত্র একটা দলিল, যেটার কোনো লিগ্যাল ভ্যালু নেই, যার ফলে এখন সরকার সরাসরি আইন করছে জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে হবে, এর মানে তারা দায় মুক্তি পাচ্ছে।
আসিফ নজরুল বলেছেন, জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষার সুরক্ষায় দায় মুক্তি অধ্যাদেশের খসড়া চূড়ান্ত। একবার চূড়ান্ত ফাইনাল। এখন আপনি পাশ হয়ে গেছে, দেখবেন যে রাষ্ট্রপতির একটা গেজেটে স্বাক্ষরে, আর একবার হয়তো উঠানো লাগবে, কয়েকদিনের মধ্যে এটা হয়ে যাবে। তো এখানে এই দায়মুক্তি অধ্যাদেশটা সবচেয়ে বেশি প্রাসঙ্গিক বা প্রয়োজন এনসিপির জন্যে, কারণ এনসিপির ছেলেরা এই ভিডিও রেডি করে রেখেছিল প্রয়োজনে সশস্ত্র যুদ্ধ দেন শিবিরের জন্য। কারণ যদি বিএনপি ক্ষমতা এসে জুলাই আগস্টে পুলিশ হত্যার বিচার করে, থানা পোড়ানোর বিচার করে, রাষ্ট্রীয় সম্পদে হামলার বিচার করে, তাহলে প্রধানত সেখানে ফাঁসির দড়িতে ঝুলবে এনসিপি, সেকেন্ডলি শিবিরের অনেকে। কারণ সমন্বয়কদের একটা বড় অংশ শিবির ছিল, বা শিবিরের সাথে কোঅর্ডিনেশন করেই সমন্বয় কমিটি গঠন করা হয়েছিল, not with ছাত্রদল। ছাত্রদল একসময় ক্রেডিটের ভাগ বসাতে আসতো যে না আমরাও সমন্বয়ক ছিলাম দুই চারজন, কিন্তু এখন তারা ক্রেডিটই নিতে চায় না, ক্রেডিটের কাছে তারা আসে না। কারণ বিএনপি তাদের লক্ষ্য উদ্দেশ্য স্থির করে ফেলেছে যে তারা ক্ষমতায় আসলে বলবে যে আমরা আন্দোলন করেছি শান্তিপূর্ণ, আমরা এগুলোর সাথে জড়িত ছিলাম না। দেখান তো পারলে আসলেও দেখাতে পারবেন না, আর দুই একজন জড়িত থাকলে তাকে বহিষ্কার করবে। আর বিএনপি যে কোন দল, তারা যে কতটা নিষ্ঠুর দল, আপনারা দেখেছেন যে স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে গুলি করে হত্যা করা হলো। সালাউদ্দিন বলছেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা, এতে কোনো সমস্যা নাই বাবা, সব ঠিক আছে। তারপরে এর বিচার টিচার কিছু চাই না, এতে কোনো কিছু আটকে থাকতে পারে না। এইভাবে দেশ চলছে। সেই জায়গায় আহ জুলাই যোদ্ধাদের সুরক্ষার বিষয়টা নিশ্চিত হওয়া, এটা এনসিপি এবং ছাত্র শিবিরের জন্য বিরাট সুখবর। এবং এটা নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে চলছে, এটা আরো বেশি সিগনিফিকেন্ট। কারণ নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে সাধারণত বাংলাদেশের হিস্ট্রি হচ্ছে